টানা চল্লিশ রাতের পর সূর্যের আলো দেখার সৌভাগ্য হয়েছে রাশিয়ার মুরমানস্কের বাসিন্দাদের। শনিবার পূর্বকোণে যখন উকি দেয় সূর্য, তখন সে উপলক্ষে উদযাপনে মুরমানস্কের বাসিন্দারা জড়ো হন। ভিডিও ফুটেজে দেখা যায়, স্থানীয়রা সোলনেচনায়া গোরকায় জড়ো হয়ে আনন্দ উল্লাস করছেন। এ সময় তাদের সূর্যোদয়ের দৃশ্য ধারণ করতে দেখা যায়। পাশাপাশি তারা নাচতে এবং ছবি তুলতে থাকেন। একজন বাসিন্দা জানান, তিনি ষষ্ঠবারের মতো সূর্যোদয় দেখতে এসেছেন। উত্তর মেরুর বাসিন্দাদের কাছে সূর্যোদয় দেখা ঐতিহ্যের মতো, কেননা আমরা সূর্যোদয়ের জন্য চল্লিশ দিন অপেক্ষা করি। যদি সূর্য উকি না দেয়, তাহলেও আমরা বুঝে নেই কাছাকাছি কোথাও আছে। সূর্যোদয় দেখতে আসার এই উৎসবের নাম ফার্স্ট ডন। দুই হাজার সাত সাল থেকে প্রতি বছর এই উৎসব পালিত হয়ে আসছে। এবছর প্রায় দুই হাজার মানুষ সূর্যোদয় দেখতে হাজির হয়েছিলেন। গেল বছরের দুই ডিসেম্বর মুরমানস্ক অঞ্চলে পোলার নাইট শুরু হয়। শনিবার স্থানীয় সময় দুপুর বারোটা উনত্রিশ মিনিটে সূর্যোদয়ের মধ্য দিয়ে সমাপ্তি ঘটে দীর্ঘ এই পোলার নাইটের। আর্কটিক সার্কেলের উত্তরাঞ্চলে এই পোলার নাইট দেখা যায়। সেখানে সূর্য চব্বিশ ঘন্টার বেশি দৃষ্টিসীমার বাইরে থাকে। তবে মেরুর কাছাকাছি অঞ্চলে আরও দীর্ঘ সময় সূর্য দৃষ্টিগোচর হয় না।